সিস্টেম চেঞ্জ করতে চাইছি আর কি, কিছু আপডেট ভার্সান, যে যাতে ছেলেদের কাজের জন্য যাতে না অসুবিধা হয় বা কাজের জন্য যেন সমস্যা হয়। তো সেই বিষয়টা আগে একটু জানিয়ে দিই আপনাদেরকে, তারপরে বাকিটা কাজের বিষয়টা জানে যে আপনাদের যে কাজ করতে সমস্যাটা কি হচ্ছে বা সমস্যা কোথায় হচ্ছে, ঠিক আছে। তো আমরা কিন্তু এর আগে ভারত পেতে অলরেডি কিন্তু কর্মী বেশ কিছু কর্মীদেরকে কিন্তু জয়েন করিয়েছিলাম, ঠিক আছে। তো আমরা কিন্তু দুটো দুটো জিনিস জানতে চাইছি আর কি, বা দেখতে চাইছি যে ক্যান্ডিডেটকে, মানে অনেক ক্যান্ডিডেট আছে, অনেক কিছু এ রয়েছে যারা বিভিন্ন জায়গায় অনেক কনসালটেন্সি এজেন্সি থেকে যারা এসে থাকেন আর কি, বিভিন্ন প্রকার প্রচুর পরিমাণে চার্জেস দিয়ে থাকে বলে তারা কি কাজ করে, নাকি আমাদের কাছে সেই ধরনের কিছু নেই বলে তারা কিন্তু সেই ধরনের কাজ করছে না, ঠিক আছে। তো এই বিষয়টার জন্য কিন্তু আমি একটি সিস্টেম চেঞ্জ করতে চাইছি। সিস্টেমটা হচ্ছে এটাই যে এবার থেকে মানে এই কাজটার জন্য আর কি পুরোপুরি গাইড এবং পুরোপুরি ডিটেলস, পুরোপুরি সিস্টেমটা আমি কিন্তু গাইড করব। গাইড করব বলতে কীরকম, একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু জানিয়ে দিই যে আপনারা যা কাজ করবেন, ঠিক আছে, আপনারা যা কাজ করবেন এবং ওই ডিটেলস সমস্ত রকমের ইনফরমেশান, ঠিক আছে, সমস্ত রকমের ইনফরমেশান, কোথায় কি সমস্যা হচ্ছে, কোথায় কি প্রবলেম হচ্ছে, সেই সমস্ত ডিটেলসগুলো আপডেট কিন্তু আপনারা আমাকে দিতে থাকবেন। অর্থাৎ আপনাদের কাজের ক্ষেত্রে যে প্রবলেমটা, অর্থাৎ আমরা যেখানে আগে ভারত পেতে যেখানে রিক্রুটমেন্ট করেছিলাম, ঠিক আছে, প্রচুর ছেলে কিন্তু জয়েন করেছিল, কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যেখানে একসঙ্গে কিন্তু অনেকগুলো ছেলে কিন্তু কাজ ছেড়ে দিয়েছে। তো এর পিছনে যে কি কারণ বা কি রহস্য, আদে কি কোম্পানির প্রবলেম ছিল নাকি ক্যান্ডিডেটদের প্রবলেম, তো সেই বিষয়ে কিন্তু এই কাজটার জন্য কিন্তু আমি সিস্টেমটা চেঞ্জ করছি, বা এবার থেকে পুরোপুরি সিস্টেম কিন্তু এইভাবেই থাকবে। তাহলে প্রকৃতপক্ষে বোঝা যাবে যে যে সমস্ত ক্যান্ডিডেটদেরকে মানে আমরা কোনো রকমের চার্জেস ছাড়াই যাদেরকে রিক্রুটমেন্টগুলো করাচ্ছি, সেই জন্য কি তারা ফালতু মানে এখানে কি বেড়াতে আসছে, নাকি কোনো রকমের কোম্পানির প্রবলেম হচ্ছে, অর্থাৎ যে কোম্পানির আন্ডারে কাজ করছে সে কোম্পানির কিছু ফল্ট হচ্ছে। তো সেই বিষয়টার জন্য কিন্তু এইবারে এবার থেকে পুরোপুরি কিন্তু আমি গাইড করবো এবং পুরোপুরি কিন্তু সমস্ত ডিটেলস বা সমস্ত বিষয় কিন্তু আপডেট থাকবে। যেমন ধরুন এই কাজটার বিষয়ে, ঠিক আছে, এই কাজটার বিষয়ে আপনি যা কাজ করবেন, ঠিক আছে, আপনি যা কাজ করবেন আপনার কাছে ডেটা থাকছে, কোম্পানির কাছে ডেটা থাকছে, তারপরের ডেটাটা কিন্তু আমার কাছে শেয়ার করবেন আপনার দিনের শেষে, অর্থাৎ আপনি যা সারাদিনে যা কাজ করলেন সেই কাজের পরে কাজের পরে সেই দিনের শেষে আমাকে আপডেট দেবেন যে আপনারা যে কাজটা করলেন, কীরকম কী কাজ করেছেন, কত কী কাজ করেছেন, কি বিষয়, সমস্ত ডিটেলস আপনার কাছে একটা ডিটেলস থাকছে, কোম্পানির কাছে একটা থাকছে, প্লাস তার সঙ্গে কিন্তু আমার কাছেও থাকছে। তাহলে যে আপনাদের যে প্রকৃতপক্ষে প্রবলেমটা হচ্ছে তাহলে কিন্তু সেটা বোঝা যাবে যে কোম্পানির প্রবলেম হচ্ছে নাকি ক্যান্ডিডেটরা সমস্যাগুলো তৈরি করছে। আসলে সমস্যাটা কোথায়, কাজ করতে সমস্যা হচ্ছে নাকি এই ধরনের এইভাবে কাজ দেওয়া হচ্ছে বলে কর্মীরা কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন তৈরি করতে চাইছে, বা কোম্পানি কোনো রকমের কিছু অন্য কিছু হয়তো ঘটাতে চাইছে বা অন্য কিছু বলতে চাইছে কোম্পানি এগেনস্টে, যে কোম্পানি রিকমেন্ডটা করছে। তো যাক, সেই জন্য কিন্তু এবার থেকে পুরোপুরি সিস্টেমটা চেঞ্জ করছি এবং এই এবার থেকে কিন্তু এই ধরনের কিন্তু সিস্টেম থাকবে এবং প্রত্যেকটা কাজে যেমন আলাদা আলাদা সিস্টেম থাকে সেইগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো যাক, এই কাজটার জন্য কিন্তু পুরো টোটাল ইনফরমেশান কিন্তু আপনারা আমাকে দিতে থাকবেন এবং সমস্ত বিষয় সমস্ত ডেটা কিন্তু আমি আলাদাভাবে নোট করে রাখবো এবং যা কিছু প্রবলেম হবে বা যা কিছু হবে সেগুলো সমস্ত কিছু আপডেট কিন্তু আমাকে দেবেন। তো যখন আপনারা যে সমস্ত ক্যান্ডিডেটগুলো A to Z job ইন্ডিয়াকে দেখে কাজে জয়েন করছে, কাজে ট্রেনিংয়ের সমস্ত প্রক্রিয়া সমস্ত কিছু কিন্তু চালু হলো A to Z job ইন্ডিয়ার হাত ধরে, কিন্তু দুঃখের বিষয় হলো ওই জায়গাটায় অন্য কোনো থার্ড পার্টি, অন্য কোনো একটা ব্যক্তির কথা শুনে সিক্সটি সেভেন মানে সাতষট্টিটা ছেলে কিন্তু একসঙ্গে কাজ ছেড়ে দিল।
বাইরে ব্যাগ নিয়ে পালাচ্ছে।
তো যখন আপনারা যখন কাজটা ছেড়ে দিতে চাইছেন বা চাইলেন বা মন সিদ্ধান্ত নিয়েই ফেললেন, তাহলে অবশ্যই কি আপনাদের জানাবার প্রয়োজন ছিল না যে যার হাত ধরে আমরা এসেছি তাকে এই আপডেটটা একটু জানিয়ে রাখি যে কি সমস্যা হচ্ছে, কি প্রবলেম হচ্ছে। যদি প্রকৃতপক্ষেই আপনাদের প্রবলেম হয়ে থাকে, যদি প্রকৃতপক্ষে আপনাদের কাজের ক্ষেত্রে বা কোম্পানির কোনো প্রবলেমের জন্য আপনারা যদি কাজ ছেড়ে থাকেন বা ছেড়ে দিয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু তাহলে আমাদেরকে জানাবার প্রয়োজন ছিল কি না। কিন্তু এই ধরনের কোনো কাজ করেনি। রিসেন্ট কয়েকটা ব্যক্তি কিন্তু এই ধরনের ইনফরমেশান কিছু জানিয়েছেন। তার মধ্যে একজন ব্যক্তি বললেন যাদের বাকি অন্য ব্যক্তিদের সমস্ত ইনফরমেশান কিন্তু একই ছিল, কিন্তু একটা ব্যক্তি কিন্তু একটু অন্য মানে ভিন্ন ইন্ট্রোডাকশান দিলেন আর কি। তো উনি জানিয়েছেন যে ওনার ওই কোম্পানি থেকে কোনো এক ব্যক্তি, আমি নাম জিজ্ঞাসা করেছি এবং কোনো রকমের ম্যানেজার ফোন করেছিল কিনা বা কোনো রকমের টিম লিডার ফোন করেছিল কিনা, যে আপনাকে পরিচালনা করছে, যে দেখভাল করছে সুপারভাইজার, সে আপনাকে ফোন করেছিল কিনা। তো উনি কিন্তু বলছেন যে যাদের যাদের নাম্বার রয়েছে তাদের কিন্তু ওই নাম্বার থেকে ফোন আসেনি, অন্য কোনো থার্ড পার্টি থেকে একটা নাম্বারে ফোন এসেছে এবং ওই কাজের বিষয়ে তার কাছ থেকে কিন্তু আট হাজার টাকা ডোনেশন চেয়েছিল কোম্পানি, কোম্পানির নাম করে। তো সেই ব্যক্তিকে তার ডিটেলস বা ইন্ট্রোডাকশান কোনো রকমের কোনো কিছু দেয়নি। তো তখন আমি ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করলাম, আপনি কি কোনো রকমের টাকা পয়সা দিয়েছেন? বলছে না স্যার, আমি কিন্তু টাকা পয়সা দিইনি। গুড, ভালো জিনিস, আপনি ভালো করেছেন। কেন ওই ওই ব্যক্তিটা থার্ড পার্টি, অর্থাৎ ও কোম্পানি যদি কোনো রকমের ক্যান্ডিডেট হতো, যদি আপনার কাছ থেকে team leader direct team leader যে নাম্বার রয়েছে সে যদি বলতো, বা কোম্পানির যে ম্যানেজার রয়েছেন সে যদি আপনার কাছে এই ধরনের কথা বলতো, তাহলে সেই বিষয়টা ছিল কিন্তু আলাদা বা আলাদা ভিন্ন। কারণ শুধুমাত্র যে এই যে রিক্রুটমেন্টটা যেগুলো যে আমরা করছি, যে A to Z job ইন্ডিয়ার মাধ্যমে যে সমস্ত ক্যান্ডিডেটরা যাচ্ছে তারা কি শুধু ওইখানে জয়েন করছে, তারা কি কাজ করছে? না, এটা কিন্তু ভুল ধারণা। কারণ A to Z job ইন্ডিয়ার মতো আরও কিন্তু অনেক রকমের রিকমেন্ড অনেক কোম্পানি রয়েছে, ঠিক আছে, যেমন A to Z এবং A to Z job ইন্ডিয়ার মতো আরও অনেক অনেক কিন্তু জায়গা আছে আর কি, অনেক অনেক অনেকজন ব্যক্তি আছেন যারা রিকমেন্ড করছেন, তাদেরও ক্যান্ডিডেট হয়তো আপনাদের ওই কোম্পানি গ্রুপ থেকে নাম্বার নিয়ে এই ধরনের ফটোবাজি চালাচ্ছে বা ফটো কেসগুলো করছে, অবশ্যই কিন্তু এ থেকে বিতাড়িত থাকবেন। তো ওই ক্যান্ডিডেট কিন্তু এই ধরনের কোনো কিছু টাকা পয়সা বা কোনো কিছু কিন্তু দেয়নি, সেটাও কিন্তু পরিষ্কার আমাকে জানিয়েছেন। এবং কোন ব্যক্তি ফোন করেছিলেন তার কিন্তু নামও ওনাকে কিন্তু জানায়নি, শুধুমাত্র বলেছেন যে আপনাকে চারটে আইডি প্রোভাইড করা হবে, যে আইডির মাধ্যমে পার আইডিতে চারটে আইডির বিনিময়ে কিন্তু মানে দু হাজার টাকা করে নেবেন, চারটে আইডিতে আট হাজার টাকা। তো কি আইডি অ্যাক্টিভ করাবেন বা কি বিষয় সেই বিষয়ে কিন্তু কোনো কিছুই জানায়নি, শুধু এই কথাটাই বলেছিলেন। তো উনি ডাইরেক্ট বলছেন যে আমি কেন অত টাকা কেন দিতে যাবো বা কাজই বা কেন করতে যাবো, আমি তো কাজ করবো না, আমার প্রয়োজন নেই। ব্যাস এতটুকু হওয়ার পরে কিন্তু ফোনটা কানেকশান ডিসকানেক্ট ওনার সাথে হয়েছিল। তো যাক, এতটুকু উনি জানিয়েছেন, ঠিক আছে। তো যাক, কাজের বিষয়টা বলি। এইখানে যে কাজটা রয়েছে আর কি, এইখানে কিন্তু কাজ রয়েছে কেওয়াইসি কাজ করার কাজ রয়েছে। কেওয়াইসি কাজ, কেওয়াইসি কাজের জন্য কি আপনাকে যেটা এখানে কোম্পানি থেকে যেটা বলছে যে আপনাকে সমস্ত রকমের ডেটা কোম্পানি থেকে কিন্তু প্রোভাইড করবে এবং সেই ক্যান্ডিডেটের কাছে গিয়ে কেওয়াইসিটা আপডেট করাতে হবে। পেটিএম কোম্পানি রয়েছে যিনি কেওয়াইসি ভেরিফিকেশান ওয়ার্ক মানে কাজটা করাচ্ছেন আর কি। পোস্ট হচ্ছে Paytm K Y C verification field officer. Job role you have to go the store will Paytm. বলছে এখানে যে আপনাকে প্রত্যেকটা স্টোরে ভিজিট করতে হবে এবং সেইখানে গিয়ে পেটিএম কিউআর কোড আছে, যেখানে যেখানে কিউআর কোডগুলো লাগানো রয়েছে পেটিএমের, মানে পেটিএম যে পেমেন্ট ব্যাংকে কিউআর কোডগুলো রয়েছে, যেখানে মাধ্যমে সেই কিউআর কোডের যে ব্যক্তিরা যারা কিউআর কোডটা লাগিয়ে রেখেছেন সেই স্টোর বা দোকানের মালিক, তো তাদের কাছে গিয়ে কিন্তু কেওয়াইসিটা কিন্তু আপনাকে করতে হবে এবং কোম্পানি কিন্তু আপনাকে ডেটা দেবে, কার কার কেওয়াইসি করতে হবে সেই ডেটাগুলো কোম্পানি আপনাকে দেবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি গিয়ে ভিজিট করে কেওয়াইসিটা করাবেন। অর্থাৎ আপনাকে কিন্তু নতুন করে কোনো ক্যান্ডিডেট বা কোনো মানে কাস্টমার কিন্তু আপনাকে খুঁজতে হচ্ছে না বা কোনো ক্যান্ডিডেট কিন্তু খুঁজে বার করতে হচ্ছে না, বা এই কাজের জন্য কোনো রকমের কাউকে কোনো কিছু রিকোয়েস্ট বা অনুরোধ কোনো কিছু করতে হচ্ছে না। জাস্ট কোম্পানি থেকে আপনাকে লিস্ট দেবে, সেই লিস্ট অনুযায়ী সেই লোকেশানে গিয়ে সেই ব্যক্তির কেওয়াইসিটা কিন্তু আপনাকে আপডেট করতে হবে। আচ্ছা, এর জন্য যে কোয়ালিফিকেশান যেটা রয়েছে, কোয়ালিফিকেশান কিন্তু উচ্চ মাধ্যমিক পাস রয়েছে, তো অবশ্যই কিন্তু আমরা মাধ্যমিক পাসের জন্য অবশ্যই চেষ্টা করব। যারা মাধ্যমিক পাস ক্যান্ডিডেট রয়েছেন তারা যদি কাজটা করতে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। যদি আপনাকে রিকমেন্ড করা যায় তাহলে সেটা কিন্তু আমরা জানিয়ে দেব এবং আমরা চেষ্টা করব যে মাধ্যমিক পাসের জন্য, কারণ অলরেডি এর আগে কিন্তু আমরা উচ্চ মাধ্যমিক পাস হলেও মাধ্যমিক পাসে কিন্তু রিকমেন্ড করিয়েছি।
এবং এনাদের যে ট্রেনিং এবং ট্রেনিং এবং ইন্টারভিউ, এই যে কোম্পানিতে যে আপনি কাজ করবেন এবং ট্রেনিং এবং ইন্টারভিউ সমস্ত কিছু কিন্তু অনলাইনের মাধ্যমে হবে। এবং জব লোকেশান সবথেকে আগে আসি যে আপনার যে job location all over West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের সমস্ত লোকেশান থেকে Bihar, Jharkhand, উড়িষ্যা এই সমস্ত স্টেটে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু কাজটা করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে অল লোকেশান, যে কোনো জায়গায়। আলাদা ভাই ফোন করে বা কমেন্ট করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবার কোনো প্রয়োজন নেই। আবার থেকে চাইছেন না কুচবিহার থেকে চাইছেন না দার্জিলিং থেকে চাইছেন না মেদিনীপুর থেকে, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গায় যে লোকেশানগুলো আপনারা পাঠান এগুলো বলার কোনোরূপ প্রয়োজন নেই, কারণ আপনি অল লোকেশান থেকে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলে। এছাড়া উড়িষ্যার অল লোকেশান, ঝাড়খণ্ডের অল লোকেশান, বিহারের ঝাড় অল লোকেশান। ফ্রেশার এক্সপিরিয়েন্স সবাই কিন্তু করতে পারবেন, কারণ ট্রেনিং কোম্পানি থেকে প্রোভাইড করবে, ট্রেনিং কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করবে। এবং আপনার যে পেমেন্ট, পেমেন্টের বিষয়টা যেটা রয়েছে আর কি, পেমেন্ট কিন্তু আপনার পনেরো দিন অন্তর পেমেন্ট করবে। এবং যে আপনি যে কাজটা করবেন, এই যে কেওয়াইসি ভেরিফিকেশান কাজটা করবেন, এই জন্য কিন্তু পার কেওয়াইসি অনুযায়ী কিন্তু নব্বই টাকা করে আপনারা পাবেন। এবং বয়সের লিমিট যেটা রয়েছে, বয়সের লিমিট কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর। এরপরেও কিন্তু আমরা দু বছর এক্সট্রা বাড়িয়ে দিতে পারবো। Male female অর্থাৎ ছেলে মেয়ে সবাই কাজটা করতে পারবেন। সমস্ত ডিটেলস ইনফরমেশান আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে আসি যে আপনারা কি কি জিনিস প্রয়োজন এখানে কাজের জন্য। অবশ্যই কিন্তু আপনার কাছে একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকতে হবে এবং এইখানে আপনার যে কোনো রকমের গাড়ি, বাইক বা ড্রাইভিং লাইসেন্স এই ধরনের কোনো কিছু ম্যান্ডেটরি বা এখানে এই ধরনের কোনো কিছু উল্লেখিত করেনি বা এই ধরনের কিছু লাগবে সেটাও কিন্তু জানায়নি। যে ডিটেলসগুলো আপনাদেরকে জানিয়েছে, যে যে জিনিসগুলো প্রয়োজন, অবশ্যই কিন্তু সমস্ত ডিটেলস ইনফরমেশানগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এরপরে যেটা কোম্পানি চাইছে, নাম, কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, qualification, email I D, district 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 অর্থাৎ এই যে ফর্ম ফর্মটা রয়েছে আর কি, এই ফর্মটা কিন্তু অলরেডি আমরা ছবি দিয়ে ক্যান্ডিডেটদেরকে ফিল আপ করাই, যেখানে আপনার ছবি দিয়ে নাম, ঠিকানা, ইমেল আইডি, ব্যাংকের ডিটেলস এবং প্যান কার্ড, আধার কার্ড, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কোয়ালিফিকেশান সমস্ত কিছু ডিটেলস যেখানের মধ্যে থাকে। এই ছিল মূল বিষয়। আমাদের চ্যানেল যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো ফ্রেন্ডস, কীভাবে আবেদন করবেন, অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাবেন এবং এই কাজের বিষয় অর্থাৎ আমরা কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টগুলো করাই, ঠিক আছে। এবার থেকে কিন্তু সিস্টেম চেঞ্জ করলাম, প্রত্যেকটা জিনিসে কিন্তু আপডেট আমার কাছে থাকবে এবং আপনাদের কাছেও থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত রিক্রুটমেন্ট করা থেকে এবং আপনার স্যালারি ঢোকা পর্যন্ত, ঠিক আছে। আমরা শুধুমাত্র কিন্তু আমি যেটা করছিলাম আগে, যে আপনাকে শুধুমাত্র রিক্রুটমেন্টের জন্য ট্রান্সফার করে দিচ্ছিলাম এবং বাকি কাজটা কিন্তু কোম্পানি থেকে করতো। যদি কোনো কিছু মিডিলে সমস্যা হতো সেখানে কিন্তু আমি হেল্প করতাম, কিন্তু এবার থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি ক্যান্ডিডেটদের সঙ্গে থাকবো এবং ক্যান্ডিডেটদের পুরোপুরি হেল্প করবো বা বা গাইড করব, ঠিক আছে? আপনি যে কাজটা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি আপনাদের সাথে থাকব এবং সমস্ত প্রক্রিয়াটি, সমস্ত ডিটেলস, ইন্ট্রোডাকশান সব কিছু কিন্তু পরিচালনা কোম্পানি থেকেই করবে কাজের বিষয়। এবং মিডিলে যে সমস্ত প্রয়োজন বা হেল্পগুলো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে আপনাদের শুধু জন্য, শুধুমাত্র আমার চ্যানেল থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা আসবে শুধুমাত্র তাদের জন্য, বাকি অন্য কোম্পানি থেকে যারা জয়েন করবে তাদের জন্য কিন্তু নয়। A to Z job India channel থেকে যারা জয়েন করবে তাদেরকে কিন্তু পুরোপুরিভাবে হেল্প করব। এবং এই ভিডিওর মাধ্যমে একটি কথা লাস্টে ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে Paytm যে কিউআর কোডের জন্য অলরেডি কিন্তু আমরা আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম এবং আপনারা চাইলে দুটো কাজ কিন্তু একভাবে করতে পারবেন। এবং এই বিষয়ে একটু আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা এখানে যে কেওয়াইসিগুলো করছেন তার সাথে আপনারা কিন্তু নব্বই টাকা করে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আলাদা একটি এক্সট্রা ইনসেন্টিভের একটি ব্যবস্থা রয়েছে, তো সেই বিষয়ে কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আমি। এবং যে কাজের বিষয়টা আগে কিন্তু আমরা Paytm যে কিউআর কোড রয়েছে সেই বিষয়ে রিকমেন্ডের জন্য অলরেডি ভিডিও দিয়ে রেখেছি এবং এই ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা চাইলে দুটো কাজ কিন্তু একসাথে করতে পারেন, আপনারা চাইলে দুটো কাজ একসাথে করতে পারেন, ঠিক আছে? আপনারা কেওয়াইসির কাজটা করতে পারেন এবং কিউআর কোড ওপেনের কাজটা করতে পারেন। তবে দুটো কাজের জন্য দুটো সিস্টেম কিন্তু আলাদা, দুটো কাজের জন্য স্যালারি কিন্তু আলাদা, ঠিক আছে? টোটাল আপনাদেরকে একটু মানে শর্টকাটে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু দুটো কাজ একসাথে করতে পারেন এবং আপনাদের কিন্তু স্যালারিটা অনেকটা কিন্তু বেড়ে যাবে। যেহেতু আপনারা মার্কেটের মধ্যে থাকছেন বা মার্কেটের মধ্যে কাজ করছেন, তাহলে দুটো কাজ একসাথে করলে আপনাদের ফায়দাটা বেশি, আপনাদের বেনিফিটটা বেশি, আপনারা কিন্তু দুটো একসাথে কাজ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং ভিডিওটা বেশি আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ভিডিওটা একটি লাইক করে আপনার পরিচিত লোকের কাছে বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব।